মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, ও মা কেউ হবে না মায়ের মতন। মায়ের সেবায় কাটিয়ে দিল সারা জীবন। মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না। মা, আজকে যে শীত পড়তে ঠান্ডা পড়ছে না মা, আমি এমডি অলিল এক সময় মায়ের বুকের উপরে থাকতাম। হ্যাঁ, তোমাদের ঘরের সন্তানরা যখন মায়ের বুকে রাখে, এই শীতের সময় যখন পাশে রেখে প্রসব করে দেয়, মা জায়গাটা পরিষ্কার করে বুকে নিয়ে নেয়, সেই সন্তান বড় হয়ে মাকে অনেকে কষ্ট দেয়। যারা মাকে হারিয়েছে তারাই জানে। দেখেন কবি কি লিখছে, দশ মাস ছিলাম মায়ের উদরে, সে জননী মা কত কষ্ট করে। দশ মাস ছিলাম যে মায়ের উদরে, ও মা সেই জননী মা কত কষ্ট করে। ঘুম আসে না দুই চোখে মার, তবুও কষ্ট দেয়নি তোমার। মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না। মা, আজকে তোমরা নিজের বাড়ি ছেড়ে আজকের এখানে সংসার করতে এসেছো। কত মায়ের মা চলে গেছে, আজকে দেখেন কাঁদছে বুড়ি মারা, চোখের পানি ফেলছে। কেন? মেয়েদের এইভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছে, স্বামীর বাড়ি মউত, কিন্তু বাপে মায়ের বাড়ি আজ যেতে পারবে না। জানাজার হবে, দাফন হবে, মা বাপ আসবে। সেই ছোটবেলাকার কথা মনে পড়ে না? মা বাপের কথা মনে পড়ে না? কবি লিখছে শুনুন, মা হলো তোর পরম গুরু, যার হাতটি ধরে জীবন হয় শুরু। মা হলো তোর পরম গুরু, যার হাতটি ধরে জীবন হয় শুরু।
মায়ের আঁচলের এমন ছায়া কেউ কোনোদিন যাবে না পাওয়া। আশরাফ তুই বুঝলি না, মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না। মা জননী চোখের মনের ও মা মূল্য দেওয়া যাবে না। শুনলেন? এখন আপনাদের সম্মুখে।